যাই হোক, আমরা গুহা পরিদর্শন করলাম, এখন নামার পালা। বন্ধু নামতেছে। বন্ধু সাবধানে নামো,
পিছলে আছে, পিছলে আছে।
পিছলে আছে না? তারপর আমরা তো সৌভাগ্যবান, কারণ অনেক সকালে আসছি, যে কারণে কিন্তু এই অনেকে উঠলে যেটা হতো পায়ের সাথে কিন্তু পানি চলে আসে, জায়গাগুলো আরো পিচ্ছিল হয়ে যেত। আমরা কিন্তু পিচ্ছিল অংশটা পাইনি, শুকনোই পেয়েছি। সকালে মানে আজকে আমরাই প্রথম। বন্ধু সাবধানে,
হুম, সবসময় দেখো তুই এসে সিঁড়ি তাই ভয় আছে,
তাই না? নামো, সাবধানে নামো, সমস্যা নেই,
রিস্ক আছে।
রিস্ক আছে।
এখন এটা আছে নামে, হ্যাঁ বসে নাই।